শুভেচ্ছা, মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া সাজ্জাদ। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। যশোরে ৩.৫ মাসে ২৩ হত্যাকাণ্ড, বেশিরভাগই রাজনৈতিক কারণে। আইন শৃঙ্খলা নিয়ে মানুষের উদ্বেগ, ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। খুলনায় হোগলা পাতা আর সুপারি গাছের খোল দিয়ে তৈরি হচ্ছে গৃহস্থালী সরঞ্জাম। গ্রামীণ নারীর কর্মসংস্থানের পাশাপাশি বৈদেশিক মুদ্রা আয়ের নতুন সম্ভাবনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। যশোরে গত ৩.৫ মাসে কমপক্ষে ২৩টি হত্যাকাণ্ড ঘটেছে। এসব হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে জমি সংক্রান্ত বিরোধ, রাজনৈতিক দ্বন্দ্ব, আধিপত্য বিস্তার ও পারিবারিক কলহ। জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে গভীর উদ্বেগ। যশোর রিপোর্টার রাহুল রায়ের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক report.
গত ২২ মে যশোরের অভয়নগরের ডহর মাসিয়া হাটি গ্রামের বারেদাপাড়ায় দুর্বৃত্তদের গুলিতে নিহত হন নওয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলাম। ঘটনার মূল কারণ মাছের ঘের নিয়ে বিরোধ। এরপর ৯ জুন সদর উপজেলার ডাকাতিয়া গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় নিহত হন মঈনুদ্দিন। এছাড়া ১৫ জুন অভয়নগরের নাউলি গ্রামে প্রবাসী SM Hasan দুর্বৃত্তদের হামলায় নিহত হন। এভাবে গত ৩ মাসে জেলায় জমি সংক্রান্ত বিরোধ, রাজনৈতিক দ্বন্দ্ব, আধিপত্য বিস্তার ও পারিবারিক কলহের জেরে নিহত হন ২৩ জন। এমন বাস্তবতায় জনমনে তৈরি হয়েছে শঙ্কা ও আতঙ্ক। সচেতন নাগরিকরা জানান, জেলাবাসীর নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হতে হবে। অপরাধীদের শাস্তি নিশ্চিত করা গেলে অনেকটাই কমে আসবে অপরাধ প্রবণতা।
প্রশাসন এখন পর্যন্ত আমার ভাইয়ের হত্যার পিছনের রহস্য উদ্ঘাটন করতে পারেনি। এই উদ্ঘাটন করতে না পারার জন্য আমি এবং আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আইন শৃঙ্খলার এরকম অবস্থা থাকলে পারে হচ্ছে আমি আপনি কত সময় বেঁচে থাকবো তার কোনো নিরাপত্তা নাই।
জেলার বেশিরভাগ হত্যাকাণ্ডের নেপথ্যে রয়েছে রাজনৈতিক দ্বন্দ্ব। তবে অতীতের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো বলে দাবি রাজনৈতিক নেতাদের। এদিকে পুলিশ বলছে, আইনের সুশাসন প্রতিষ্ঠায় কাজ করছেন তারা।
অতীতের থেকে আমরা অনেকটা নিয়ন্ত্রণ করতে কিছু ঘটনা যে ঘটছে না এই কথা ঠিক না, তবুও আমরা আইন শৃঙ্খলা মিটিংয়ে আমরা ব্যাপকভাবে এটা আমাদের বিশেষ করে পুলিশ প্রশাসন খুব আন্তরিক, তারা চেষ্টা করছে। আমাদের জেলা প্রশাসকও আমাদের সঙ্গে কথা বলেছে, আমরা এই ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছি এবং এর ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে।
প্রত্যেকটি ঘটনাতে পুলিশ কিন্তু তার তৎপরতা দেখিয়েছে। দ্রুততম সময়ের মধ্যে রেসপন্স করা এবং ঘটনার সাথে রহস্য উন্মোচন করা, ডিটেক্ট করার চেষ্টা করা এবং সেটার সাথে সংশ্লিষ্ট যারা অপরাধী, যারা অভিযুক্ত, তাদেরকে কিন্তু গ্রেফতার করে আইনের আওতায় নেওয়া হয়েছে।
পুলিশের দেওয়া তথ্য মতে গত ৩ মাসে বিভিন্ন অপরাধে জড়িত ২,২০০ জনকে বিচারের আওতায় আনা হয়েছে। Maasranga news desk.
খুলনার ডুমুরিয়ায় হোগলা পাতা আর সুপারি গাছের পাতার খোল দিয়ে তৈরি হচ্ছে রপ্তানিযোগ্য ঝুড়ি আর ওয়ান টাইম প্লেট। পৌঁছে যাচ্ছে ইউরোপ আমেরিকার বাজারে। এ পেশা বদলে দিয়েছে শতাধিক গ্রামীণ নারীর জীবন। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
গ্রাম্য নারীদের এই কর্মচাঞ্চল্যের দৃশ্য খুলনার ডুমুরিয়ার ভিলেজ সুপার মার্কেট প্রাঙ্গণে। এখানে হোগলার পাতা দিয়ে তৈরি হচ্ছে সুতা, আর তা দিয়ে গৃহিণীরা হাতে বানাচ্ছেন পরিবেশ বান্ধব ঝুড়ি। ঘরের সরঞ্জাম বা সাজসজ্জার দৃষ্টিনন্দন এসব পণ্যের চাহিদা এখন বিদেশেও। এই প্রাঙ্গণে সুপারি গাছের ঝরে পড়া পাতা থেকে তৈরি হচ্ছে ওয়ান টাইম থালা। পরিবেশ বান্ধব পণ্য হিসেবে এগুলো যাচ্ছে বিদেশের হোটেল রেস্টুরেন্টে। এক সময়ের ফেলনা জিনিস এখন স্বাবলম্বী করে তুলছে গ্রামীণ নারীদের।
আমরা আগে আছে তলা বুনি, তারপরে আছে ফ্রেম দিই, দিয়ে ফ্রেমে বুনি, তারপরে আছে বাস্কেটটা শেষ করি।
সকালবেলা এসে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে মেশিনে হিট দিই, হিট দেওয়ার পরে পাতাগুলো পরিষ্কার করে মেশিনে কাজ করি।
পরে সেই পাতাটা 4 থেকে 5 মিনিটের ভিতরে প্লেটটা হয়।
মানে আমাকে পরিবারের সচ্ছলতা বাড়েছে, বাড়তি আয় হচ্ছে, ছেলে মেয়েরা স্কুলে যেতে কোনো সমস্যা হচ্ছে না।
পরিবেশ বান্ধব এইসব পণ্য শুধু কর্মসংস্থান নয়, বৈদেশিক মুদ্রায়ের নতুন সম্ভাবনাও তৈরি করেছে।
হোগলা পাতাটা মূলত নোয়াখালী ভোলা থেকে আনা হয় কাঁচামালটা। এখানে আনার পরে আমরা এই বাস্কেট তৈরি করি। আর সুপারি পাতা দিয়ে যেটা প্লেট তৈরি করা হয় সেটা মূলত আপনার বাগেরহাট, পিরোজপুর, তারপর খুলনা অত্র অঞ্চল থেকে আনয়ন করা হয়।
গেল ৯ মাসে ১ লাখেরও বেশি থালা ও ১০,০০০-এর বেশি ঝুড়ি তৈরি হয়েছে, যার বেশিরভাগই পাঠানো হয়েছে পশ্চিমা বিভিন্ন দেশে।
এগুলো যেমন পরিবেশের জন্য ভালো, মানব স্বাস্থ্যের জন্য ভালো, যে কারণে চাহিদা আছে। এখন এটা দিন দিনই চাহিদা বাড়ছে, যে কারণে সম্ভাবনাও বেশি।
সঠিক পরিকল্পনা ও সহায়তা পেলে খুলনা হতে পারে দেশের অন্যতম ইকো প্রোডাক্ট রপ্তানির কেন্দ্র, বলছেন সংশ্লিষ্টরা। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
ইঞ্জিন বিকল হয়ে ৩ দিন ধরে বঙ্গোপসাগরে ভাসতে থাকা মাছ ধরা ট্রলার সহ ৮ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। সকালে এ তথ্য জানান কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি বলেন, গত ১৪ আগস্ট এফবি মায়ের দোয়া নামের ট্রলার মাছ ধরার উদ্দেশ্যে ৮ জেলে সহ সমুদ্রে যায়। গভীর সমুদ্রে যান্ত্রিক ত্রুটির কারণে ইঞ্জিন বিকল হয়ে গেলে বোটটি সমুদ্রে ভাসতে থাকে। ৩ দিন পর মোবাইল নেটওয়ার্কের আওতায় এলে জেলেরা কোস্টগার্ডের জরুরি সেবা নাম্বারে ফোন করলে তাদের উদ্ধার করা হয়। এবার অন্য এলাকার খবর। Chattogram metropolitan police commissioner Hasib আজিজের ওয়্যারলেস বার্তা ফাঁসের অভিযোগে অমি দাস নামের খুলশী থানার এক পুলিশ কনস্টেবলকে গ্রেফতার করা হয়েছে। অমি দাস পুলিশের টেলিকম ইউনিটের কনস্টেবল। তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস আইনে মামলা হয়েছে। গত ১১ আগস্ট চট্টগ্রামের বন্দর থানায় পুলিশ কর্মকর্তা আবু সাইদ রানা ছাত্রলীগের হামলায় আহত হওয়ার পর সিএমপি কমিশনার পুলিশ সদস্যদের প্রতি বার্তা দেন, যাতে অপরাধী অস্ত্র বের করা মাত্র গুলির নির্দেশ দেওয়া হয়। ওয়াকিটকিতে দেওয়া সিএমপি কমিশনারের এই অডিও বার্তা ফাঁস হয়ে যায়। তার অভিযোগে কনস্টেবল অমি দাসকে গ্রেফতার করা হয়। তাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন সিএমপির অতিরিক্ত উপকমিশনার মাহমুদা বেগম। কক্সবাজার টেকনাফ সড়ক অবরোধ করে রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা প্রকল্প থেকে চাকরিচ্যুত শিক্ষার্থীরা। সকালে সড়কের উখিয়ার কোটবাজার এলাকায় এ কর্মসূচি শুরু করেন তারা। ক্যাম্পে যেতে দেওয়া হচ্ছে না দেশি বিদেশি এনজিও সংস্থায় কর্মরতদের। চাকরি হারানো স্থানীয় শিক্ষকদের অভিযোগ, অর্থ সংকটের কারণ দেখিয়ে রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত স্থানীয় ১,২৫০ জন শিক্ষককে ছাঁটাই করেছে বিভিন্ন এনজিও। প্রশাসন আশ্বাস দিলেও কোনো সুরাহা হয়নি। এজন্য দাবি আদায়ে ফের আন্দোলনে নেমেছেন তারা। সড়ক অবরোধের কারণে রাস্তার দুপাশে দীর্ঘ যানজট তৈরি হয়েছে। তীব্র গরমে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। সংশ্লিষ্ট সবার সাথে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা হচ্ছে বলে জানায় স্থানীয় প্রশাসন। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যে সারা দেশের নানা আয়োজনে পালিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ। এ উপলক্ষে সকালে পাবনা জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা পরিষদ মিলনায়তনে জেলা মৎস্য কর্মকর্তা দীপক কুমার পালের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রামাণিক ও প্রেস ক্লাব সভাপতি আক্তারুজ্জামান আক্তার সহ অন্যান্যরা। এ উপলক্ষে চাঁদপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পটুয়াখালীতে সার্কিট হাউস পুকুরে মাছের পোনা অবমুক্ত করেন জেলা প্রশাসক। এছাড়া চুয়াডাঙ্গা, ভোলা, মানিকগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, শরীয়তপুর সহ সারা দেশের নানা আয়োজনে পালিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ।
পাবনায় অনুষ্ঠিত হলো দেশের সবচেয়ে বড় ফোক রিয়েলিটি শো ম্যাজিক বাউলিয়ানার পঞ্চম আসরের রেজিস্ট্রেশনের জন্য প্রচার পর্ব। বাউল সুরে দেখাও তোমার ম্যাজিক, এই স্লোগানের সামনে রেখে গতকাল বিকেলে সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে অনলাইন রেজিস্ট্রেশন নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়। প্রতিবারের মতো এবারও স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের পৃষ্ঠপোষকতায় এবং সান ফাউন্ডেশনের উদ্যোগে এ প্রতিযোগিতায় media partner Maasranga television, creative ও ইভেন্ট পার্টনার হিসেবে রয়েছে মিডিয়াকম লিমিটেড। ৭ আগস্ট থেকে শুরু হওয়া রেজিস্ট্রেশন কার্যক্রম চলবে ২২ আগস্ট পর্যন্ত। ১৮ বছরের বেশি বয়সী যে কোনো বাংলাদেশি নারী এবং পুরুষ এতে অংশ নিতে পারবেন। প্রতিযোগিতায় সেরা বাউল শিল্পী পুরস্কার হিসেবে পাবেন ৫ লাখ টাকা। এছাড়া দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারীরা পাবেন যথাক্রমে ৩ লাখ এবং ২ লাখ টাকা। মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছি একটি বিরতি, ফিরে এসে আরো থাকছে। গাইবান্ধায় তিস্তা যমুনা ব্রহ্মপুত্রের পানি বাড়ছে, সিরাজগঞ্জে যমুনার পানি কমছে। লঘুচাপের প্রভাবে বিভিন্ন স্থানে বৃষ্টি, ভোলা থেকে যাত্রীবাহী লঞ্চ বন্ধ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। বঙ্গোপসাগরের লঘুচাপের প্রভাবে নদী ও সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। এদিকে ভোলায় দুর্ঘটনা এড়াতে ইলিশা, লক্ষ্মীপুর, দৌলতখান, আলেকজান্ডার সহ ১০টি নৌরুটে যাত্রীবাহী সি ট্রাক ও লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করেছে বিআইডব্লিউটিএ। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে নদী ও সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর সতর্ক সংকেত জারি করায় বিআইডব্লিউটিসি ভোলার ইলিশা, লক্ষ্মীপুর, দৌলতখান, আলেকজান্ডার সহ ১০টি নৌরুটে যাত্রীবাহী লঞ্চ ও সি ট্রাক চলাচল বন্ধ রেখেছে। এতে দুর্ভোগে পড়েছেন দূরের যাত্রীরা। জরুরি প্রয়োজনে অনেকে ঝুঁকি নিয়ে নিষেধাজ্ঞা উপেক্ষা করে ট্রলার ও স্পিড বোটে করে লক্ষ্মীপুর যাচ্ছেন। তবে ভোলা লক্ষ্মীপুর রুটে ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে। বাগেরহাটে লঘুচাপের প্রভাবে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। সাগর উত্তাল থাকায় মাছ ধরার ট্রলার উপকূলের কাছাকাছি থাকার নির্দেশ দিয়েছে আবহাওয়া অফিস। রাজবাড়ীর পদ্মার পানি বৃদ্ধি অব্যাহত আছে। বন্যা নিয়ন্ত্রণ বাঁধের নিচু এলাকায় পানি প্রবেশ করায় জলাবদ্ধতা বেড়েছে। জমি তলিয়ে থাকায় নষ্ট হচ্ছে ফসল। রাস্তাঘাট পানির নিচে থাকায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। যশোরের মনিরামপুর, অভয়নগর ও কেশবপুর উপজেলায় জলাবদ্ধ পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। গেল ২ দিন বৃষ্টি না হওয়ায় পানি কমতে শুরু করেছে।
মানে পলি এসে পুরু হয়ে গেছে, এখন আর পানি যেতে পারতেছে নেই, নদী খনন নেই, এটাই হচ্ছে বিষয়।
মাছ তো খোল খোলা তো বেশি গেলে যাও যে অবস্থা হয় তাই হচ্ছে।
অপরিবর্তিত রয়েছে নোয়াখালীর সদর, কবিরহাট, কোম্পানীগঞ্জ, সেনবাগ, বেগমগঞ্জ, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার নিচু এলাকা। দীর্ঘ জলাবদ্ধতায় বিপাকে সাধারণ মানুষ। জেলার ৭টি উপজেলার মানুষ এখনও পানির নিচে।
আজকে প্রায় ১.৫ মাস হয়ে গেছে, এখনো পানি জলাবদ্ধতা, পানি নামতেছে না। এর জন্য আমাদের খাল সংস্কার করা অতি জরুরি দরকার।
গাইবান্ধায় তিস্তা, যমুনা ও ব্রহ্মপুত্রের পানি বাড়ছে, তবে সিরাজগঞ্জে যমুনার পানি কমতে শুরু করেছে। রওশন জাহান মিষ্টি, Maasranga news desk.
প্রাতিষ্ঠানিক সুবিধা বাস্তবায়নের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মচারী ও কর্মকর্তারা তৃতীয় দিনের মতো কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করছেন। সকালে প্রশাসনিক ভবনের সামনে দুপুর ১টা পর্যন্ত কর্মবিরতি অবস্থান ধর্মঘট পালন করেন আন্দোলনকারীরা। এ সময় পরীক্ষা ছাড়া সব বিভাগের কার্যক্রম বন্ধ থাকে। আন্দোলনকারীরা অভিযোগ করেন, পোষ্য quota সহ সব সুবিধা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চালু থাকলেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তা বন্ধ রয়েছে। এদিকে রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে দ্বিতীয় দিনের মতো অনশন করছেন শিক্ষার্থীরা। অবস্থার অবনতি হলে অনশনরত ৪ শিক্ষার্থীকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবেন বলে জানান তারা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী বাজারে অভিযান চালিয়ে দুটি অবৈধ পলিথিন কারখানাকে ৬.৫ লাখ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে চৌমুহনী হকার্স মার্কেটের বাবলু প্যাকেজিংয়ের গোডাউন ও ব্যাংক রোডের রিপন প্যাকেজিং শপিং ব্যাগ উৎপাদনকারী কারখানায় এ অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। নিষিদ্ধ পলিথিন তৈরির দায়ে পরিবেশ সংরক্ষণ আইনে রিপন প্যাকেজিং কারখানার মালিককে ৬ লাখ টাকা ও বাবলু প্যাকেজিংয়ের প্রতিনিধিকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। জব্দ করা হয় ১৪,১৭৯ কেজি পলিথিন ও পলিথিন তৈরির কাঁচামাল। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ইমিগ্রেশন চেকপোস্টের অনিয়ম দুর্নীতির সংবাদ প্রকাশ করায় যুগান্তরের জেলা স্টাফ রিপোর্টার মোহাম্মদ ফজলে রাব্বি ও আরটিভির প্রতিনিধি মোহাম্মদ সাদ্দাম হোসেনের বিরুদ্ধে দায়ের করা মামলার প্রতিবাদে মানববন্ধন করেছেন সাংবাদিকরা। দুপুরে কসবা স্বাধীনতা চত্বরের সামনে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় বক্তারা দুই সাংবাদিকের বিরুদ্ধে মামলা দায়েরের তীব্র নিন্দা জানান। বক্তারা অবিলম্বে দুই সাংবাদিকের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। গত ৭ই আগস্ট দৈনিক যুগান্তর ও আরটিভির অনলাইনে আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্টে ওসি সহ কয়েকজন পুলিশ সদস্যের অনিয়ম ও দুর্নীতি নিয়ে সংবাদ প্রকাশিত হয়। প্রশাসনের আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শতভাগ আবাসন সুবিধার জন্য গতকাল দিনভর প্রশাসনিক ভবনের সামনে আন্দোলন করে তারা। পরে প্রশাসনিক ভবনে তালা দিলে আটকা পড়েন ভিসি, প্রভিসি সহ কর্মকর্তারা। শিক্ষার্থীরা অনশন কর্মসূচি সহ আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিলে রাত ১০টার দিকে তাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এতে আন্দোলন প্রত্যাহার করে সাধারণ শিক্ষার্থীরা। ভোলায় এক জুয়েলারি ব্যবসায়ী মোহাম্মদ মনিরের বিরুদ্ধে শতাধিক মানুষের গচ্ছিত ১০০ ভরি স্বর্ণালঙ্কার আত্মসাৎ করে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। প্রায় ২ সপ্তাহ পেরিয়ে যাওয়ায় দুশ্চিন্তায় দিন পার করছেন ভুক্তভোগীরা। ভোলা রিপোর্টার হামিদুর রহমান হাসিবের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক report.
বৃষ্টি রে তুই বড় মিষ্টি রে।
ভোলার বোরহানউদ্দিন উপজেলার দেউলিয়া ইউনিয়নের মজমবাজার এলাকার জুয়েলারি ব্যবসায়ী মোহাম্মদ মনির গত ৩ বছর ধরে ব্যবসা পরিচালনা করে আসছিলেন। ব্যবসার পাশাপাশি তিনি উচ্চ সুদে স্বর্ণ বন্ধক রাখতেন। গত ২৫শে জুলাই থেকে মনিরকে পাওয়া যাচ্ছে না, তার দোকানও বন্ধ, এমনকি ফোনেও পাওয়া যাচ্ছে না মনিরকে। তার কাছে শতাধিক গ্রাহকের ১০০ ভরি স্বর্ণালঙ্কার বন্ধক রাখা আছে। এমন অবস্থায় স্বর্ণ ফেরত পাওয়া নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন তারা।
আমি এই টাকা নিয়ে জায়গা রাখছি যে স্যার, হে আমি কিস্তি উড়িয়ে টাকা আমি ওরে দিয়ে গেছি।
ওই যে এই কাম আমাদের করবার, আমাকে কইলে যে সেল দিবে, আমরা অনেক কষ্ট টাকা পয়সা দিয়ে, আমরা গরিব মানুষ, আমরা যাই জিনিস মানে ওর কাছে কিছু ওই যে আমাদের এরকম কর্ম আমি স্বপ্ন কল্পনা করিনি।
বুধবার আইবেন আপনি 25,000 টাকা লইয়া, আমি 25,000 টাকা লইয়া বুধবার আইছি, আইয়া হেরে দেখি না।
আর আমার টাকাও দেয় নাই, ওরও পাইনি, ও আমার জিনিসও দেয় নাই, এই মুহূর্তে ওই লুকাইছে।
টাকা দিছি, জিনিস দেয়নি আমার, ওই যে ফলাইয়া গেছে গিয়া।
আমি ওর কাছে 1 লাখ টাকা নিছি, ওর লাভটা আমি সব দিয়ে দিছি, ও আমার অনেকদিন ঘুরাইছে টাকাটা নিয়ে, স্বর্ণ দিব দিব বলে দেয় নাই।
মজমবাজার থেকে একজন স্বর্ণকার মনির, সে কয়েকশো মানুষের থেকে প্রায় 2 কোটি টাকার মতো স্বর্ণ অলংকার নিয়ে গত 2 দিন যাবৎ আত্মগোপনে চলে গেছে।
এ নিয়ে মনিরের বন্ধ দোকানের সামনে মানববন্ধন করেছেন অনেক গ্রাহক। উপজেলা প্রশাসন তাদেরকে থানায় প্রতারণার অভিযোগ জানাতে বলেছে।
এই বিষয়ে এখনও কেউ আমাদের কাছে অভিযোগ করেনি। কেউ যদি অভিযোগ করে সেটা আমরা অবশ্যই খতিয়ে দেখব এবং এ বিষয়ে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে আমি মনে করি যে এইসব বিষয়ে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে সেলফ অ্যাওয়ারনেস। মানুষ যদি নিজেদের সচেতন থাকে তাহলে কিন্তু এই ধরনের ক্ষতির হাত থেকে তারা করতে পারবে, নিজেদেরকে রক্ষা করতে পারবে। তবে আমরা যেটা চেষ্টা করব যে আমরা ইউনিয়ন পর্যায়ে এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবো যাতে মানুষ এই ধরনের ক্ষতির হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে।
শুধু বোরহানউদ্দিন নয়, ভোলা সদর উপজেলার ইলিশা বাজারে গেল ২৫ মে থেকে স্বর্ণ ব্যবসায়ী সোহাগবালা শতাধিক গ্রাহকের গচ্ছিত ৫০০ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে উধাও হয়েছে। আজও তার সন্ধান পায়নি ভুক্তভোগীরা। Maasranga news desk.
Maasranga Desher সংবাদে আবারও নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। চট্টগ্রামে কাভার্ড ভ্যান ও পিকআপের সংঘর্ষে ৫ জন নিহত, আহত ৩ জন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTV official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/MasrangaTVNews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@MasrangaDrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/MasrangaDrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@MasrangaSports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/MasrangaSports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান।
আবারও আমন্ত্রণ মাছরাঙা Desher সংবাদে। চট্টগ্রামের সিটি গেট এলাকায় কাভার্ড ভ্যান ও পিকআপের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। ভোরে ৪:৪৫টায় এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, পিকআপটি ভাটিয়ারি থেকে নগরীর ফিশারি ঘাটের দিকে যাচ্ছিল। এ সময় সিটি গেট এলাকায় পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই ৩ জন নিহত হয়, আহত হয় আরও ৫ জন। পরে হাসপাতালে আরও ২ জনের মৃত্যু হয়। এ ঘটনায় আহত অন্য ৩ জন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করেছে পুলিশ।
চাল আমদানিতে শুল্ক হার ৬৩.৫ ভাগ থেকে ২ ভাগে নির্ধারণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। শুল্ক জটিলতার কারণে ৬ দিন ধরে হিলি স্থলবন্দরে আটকে থাকা চাল খালাসের প্রস্তুতি নিচ্ছেন আমদানিকারকরা। এসব চাল খালাস হলে বাজারে দাম কমে আসবে বলে জানান তারা। প্রায় ৪ মাস বন্ধ থাকার পর মঙ্গলবার থেকে চাল আমদানি শুরু হলেও শুল্ক জটিলতার কারণে বন্দরে ৬৪টি ট্রাকে ২,৮১৪ টন চাল আটকা পড়েছিল। বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকের উপর হামলার বিচার ও দোষীদের ৪৮ ঘন্টার মধ্যে গ্রেফতার করা না হলে ধর্মঘটে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন ইন্টার্ন চিকিৎসকরা। এদিকে হামলার বিচার ও নিরাপদ কর্মস্থল নিশ্চিতের দাবিতে মানববন্ধন করেছেন চিকিৎসক, নার্স, টেকনোলজিস্ট এবং কর্মচারীরা। দুপুরে হাসপাতালের সামনে কর্মসূচি পালন করেন তারা। এ সময় তারা জানান, আগামী ৪৮ ঘন্টার মধ্যে চিকিৎসকের উপর হামলাকারীদের গ্রেফতার না করা হলে তারা সর্বত্র কমপ্লিট শাটডাউন ঘোষণা করবেন। এর আগে তারা হাসপাতালের কনফারেন্স রুমে সংবাদ সম্মেলন করেন। খুচরা বাজারে ইলিশের মূল্য নিয়ন্ত্রণে পাবনায় একটি বৃহৎ ইলিশ মাছ প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠানে অভিযান চালিয়েছে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল বিকেলে এই অভিযান পরিচালনা করেন অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। অভিযানে মেয়াদ উত্তীর্ণ বার্মিজ পচা ইলিশ মাছ স্টোরে রাখা, বিক্রয় মূল্য তালিকা না থাকা এবং খুচরা বাজারে বেশি দামে ইলিশ বিক্রির দায়ে প্রতিষ্ঠানটিকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে ১৫,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ৭৭৯ মেট্রিক টন ভারতীয় পেঁয়াজ আমদানি করা হয়েছে। সোনা মসজিদ পানামা পোর্ট লিংক লিমিটেডের ম্যানেজার মাইনুল ইসলাম জানান, গতকাল সন্ধ্যায় ভারত থেকে ২৭টি ট্রাকে ৭৭৯ মেট্রিক টন পেঁয়াজ বন্দরে প্রবেশ করে। আর বন্দরে এই পেঁয়াজ আসায় স্থানীয় বাজারে কেজিতে পেঁয়াজের দাম কমেছে ১৩ টাকা। আমদানিকারকরা জানান, সরকার আইপি উন্মুক্ত করে দিলে আরও কমে আসবে পেঁয়াজের বাজার দর। এদিকে গতকাল ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে দেশের বিভিন্ন বাজারে এর দাম কিছুটা কমেছে, তবে অন্যান্য পণ্যের দাম বাড়ছে বলে অভিযোগ করেছেন ক্রেতারা। রাজবাড়ীতে ব্রয়লার ও সোনালী মুরগি কেজিতে দাম বেড়েছে ৩০ থেকে ৫০ টাকা। প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে ১৮০ টাকা ও সোনালী মুরগি ৩৩০ টাকায়। দেশি মুরগির দামও কেজিতে বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা এবং বিক্রি হচ্ছে ৫৩০ থেকে ৫৪০ টাকায়। বিক্রেতাদের দাবি, টানা বৃষ্টির কারণে সরবরাহ কম। বাগেরহাটে দুদিনের ব্যবধানে কাঁচামরিচ ৪০ টাকা বেড়ে ২৮০ টাকায় বিক্রি হতে দেখা গেছে। আলুর দাম কেজিতে ৫ টাকা বেশি, সবজির দামও চড়া। মানিকগঞ্জে বেড়েছে কাঁচামরিচের দাম, প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে ২৬০ টাকা দরে। ডিমের সরবরাহ কম থাকায় ৪৫ টাকা হালিতে বিক্রি হচ্ছে ডিম। যশোরে ৩ দিনের ব্যবধানে প্রতি মণ পেঁয়াজ বিক্রি হচ্ছে ৬০০ টাকায়। তবে দিনাজপুরের হিলিতে ভারতীয় পেঁয়াজের আমদানি শুল্ক হওয়ায় কমেছে দেশি পেঁয়াজের দাম, ৫ টাকা কমে ৬০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। বর্ণাঢ্য আয়োজনে ময়মনসিংহে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের ৬৫তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়েছে। সকালে বেলুন উড়িয়ে দিবসটির উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এ.কে ফজলুল হক ভূঁইয়া। এ উপলক্ষে ক্যাম্পাস থেকে একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে বিশ্ববিদ্যালয়ের ঈশাখা হল সংলগ্ন লেকে মাছের পোনা অবমুক্ত করা হয়। এছাড়া আবাসিক হলগুলোতে বৃক্ষরোপণ করা হয়। পরে বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল ইসলাম অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। যশোরে ৩.৫ মাসে ২৩ হত্যাকাণ্ড, বেশিরভাগই রাজনৈতিক কারণে, আইন শৃঙ্খলা নিয়ে মানুষের উদ্বেগ, ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। খুলনায় হোগলাপাতা ও সুপারি গাছের খোল দিয়ে তৈরি হচ্ছে গৃহস্থালী সরঞ্জাম, গ্রামীণ নারীর কর্মসংস্থানের পাশাপাশি বৈদেশিক মুদ্রা আয়ের নতুন সম্ভাবনা। গাইবান্ধায় তিস্তা যমুনা ব্রহ্মপুত্রের পানি বাড়ছে, সিরাজগঞ্জে যমুনার পানি কমছে, লঘুচাপের প্রভাবে বিভিন্ন স্থানে বৃষ্টি, ভোলা থেকে যাত্রীবাহী লঞ্চ বন্ধ। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল।